হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমিও চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ মাথায় একটা ক্যাপ আছে। আমি এখন রেডি, একটা জায়গায় যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি বলো তো? দাঁড়াও দাঁড়াও, সেটা নিয়ে আবার পরের ভিডিওতে বলবো। আগে চলো দেখাই ঘুরতে যাওয়ার আগে আমরা ব্যাগটা কীভাবে গোছাচ্ছি, কী কী নিচ্ছি, তাই না? তো আমরা একদম ট্রলি ব্যাগ ওপেন করে ফেলেছি। আজকে চলে এসেছি আমি আমার বাপের বাড়িতে। এখানে দাদা দাদার ট্রলি ব্যাগটা নতুন কিনেছে, সেটাই গোছানো হচ্ছে। যাক, ঘুরতে যাওয়ার দৌলতে একটা ব্যাগও কেনা হয়ে গেছে। আর এই শীতকালে ঘুরতে যাওয়া মানেই অনেক জামা কাপড়, সোয়েটার, তার সাথে জ্যাকেট, তার সাথে টুপি, তার সাথে শাল, সব কিছু আমরা একেবারে প্যাক করে নিয়েছি। এখন চলছে শেষ পর্বের প্রস্তুতি। আমার তো এখনও কিচ্ছু গোছানো হয়নি, যেহেতু ছেলের এক্সাম চলছে, তার সাথে আবার ঠান্ডাও লেগেছে, সেই জন্য খুব নিজেকে যত্ন করছি যাতে ঘুরতে গিয়ে একদম ফিট থাকি। সবাই প্রে করো যেন আমরা খুব ভালো করে ঘুরে আসতে পারি। আর সত্যি কথা, ঘুরতে গিয়ে শরীরটা ঠিক রাখতে হয়, আর তার জন্য প্রয়োজনীয় কিছু ওষুধপত্রও নিয়ে যেতে হয়, কারণ নিজেদের নিরাপত্তাটা নিজেদেরকেই করতে হবে। আর এগুলো ঘুরতে যাওয়ার সময় খুবই দরকারি। তো আমাদের মোটামুটি ব্যাগ গোছানো একদম কমপ্লিট। আর এখন আমরা ব্যাগটাকে লক করে ফেলবো। দাদা বেশ অনেক কিছুই নিয়ে নিয়েছে। আর তোমাদেরও কি প্ল্যানিং, এই সময় তোমরা কারা কারা ঘুরতে যাচ্ছ অবশ্যই জানিও। তো চলো আমরা আমাদের ব্যাগ গুছিয়ে নিয়েছি, আর এরপরে আমরা কি কি স্ন্যাক্স আইটেম নিচ্ছি সেগুলোও দেখাবো। এবার আমরা ট্রলি ব্যাগটা বন্ধ করে দিচ্ছি। এই ট্রলিটা খুব সুন্দর নতুন কেনা হয়েছে, আর এর সাথে নতুন দেখবে এখন ট্রলিগুলোর সাথে লক সিস্টেমটাও আলাদা। এখনকার ট্রলিতে না খুব সুন্দর পিন নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বার অনুযায়ী লক হয়ে যায়, আর আলাদা করে আর চাবি দিতে হয় না। চলো আমাদের ট্রলি ব্যাগ গোছানো হয়ে গেছে। আর দেখবে মাঝে মাঝে না এরকম ছোট্ট একটা ট্রিপ আমাদেরকে অনেকটা অক্সিজেন দেয়। আর ঘুরে আসার পরে আমরা নিয়ে আসি অনেক স্মৃতি, যেগুলো আমাদের পরের কতগুলো মাসকে আরও সুন্দর করে তোলে। আর এই স্মৃতিগুলো আমাদের মনের মণিকোঠায় সারা জীবন থেকে যায়। চলো ব্যাগ তো লক হয়ে গেল, এবার আমরা কী কী নিয়েছি খাবার দাবার, চিড়ে ভাজা, চানাচুর, মুড়ি, বিস্কিট। আমার কাছে এখনও এক প্যাকেট আছে, কেক আছে, অনেক কিছু, বাদাম, ছোলা ভাজা, অনেক কিছু। আমি তো আমারটা গোছাতেই পারিনি। আর তার সাথে মনে করো ওষুধ নেবে, এখানে এখানে ও নানান রকম হোমিওপ্যাথিক ওষুধ নিয়েছে। তা আমি বলেছি যে তুই হোমিওপ্যাথিক ওষুধগুলো নে, আমি অ্যালোপ্যাথিক ওষুধ যেমন ছেলের জ্বর, সর্দি, কাশি, পেট ব্যথা, ওআরএস, তো এখানে নেওয়া হয়েছে নুন চিনি নেওয়া হয়ে গেছে, জোয়ান নেওয়া হয়ে গেছে, কারণ নুন চিনির জল পেটের প্রবলেম হলেও কাজে দেয়, আর জোয়ান তো লাগেই, কারণ ঘুরতে গেলে উল্টোপাল্টা খাওয়া হবে।
তাই তখন একটু হজমেরও ব্যাপার আছে, সেই জন্য জোয়ান, তার জন্য আবার ঠান্ডায় বোরোলিন, ভেজলিন, বডি লোশন সব নেওয়া হয়ে গেছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ঘুরতে যাওয়ার আগে ট্রলি ব্যাগ প্যাক করা মানেই একদম সাজো সাজো রব, আমরা ঘুরতে যাচ্ছি। আর আমার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। চলো আজকের মতো একটু টাটা।